আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইমার্জেন্সি সেফটি গিয়ার পরিষ্কার করতে হয়। পুরো ভিডিওতে সাথেই থাকবেন।
একটু ধরাধরি করে না, আবার লক হয়ে যাবে, তারপর আরেক ভেজাল চলবে না। ব্যাস, আর কিচ্ছু করার দরকার নাই, হয়েছে হয়েছে।
দেখা গেলো বেশি করতে গেলে।
হ্যাঁ, আমি তো ভাই মানে এটা যে নোংরাটা নোংরাটা ক্লিন করুন, বুঝছেন না? এটা তো এই সাইড হইলো, এখন আবার এই সাইডটা আছে, এই যে দেখেন।
ছেড়ে হবে।
হ্যাঁ, এটা যে পাশে যেমন করছেন ঠিক ওই রকমে উপরেরটা, ওই যে দেখেন একটু ওয়েল বেশি করে করেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ইয়েস, ওটা ডিজেল মারতে হবে।
এটা ধরো তো।
এই ফ্ল্যাট কেবলটা ওইদিকে চাপায় ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। সুতা মোতা, এটা হলো গাইডের সাথে নোংরা থাকলে এই এই এইগুলা ময়লা হয়ে যায়। একদম এগারো তলায় কল দিবা, এগারো তলায় টপ ফ্লোরে কল দাও। ওকে, এটা হচ্ছে ট্রাভেলিং কেবল, কেবিন উপরে যাচ্ছে। স্পিড গভর্নর ডাউন, এটার লিফটের রানিং কন্ডিশনটা দেখে, এবং সেফটি সুইচ আছে এখানে, দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে safety switch, safety switch, speed governor.
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।